বেগ্গুনে কেন আছন? আঁই তো বউত ভালা আছি। নতুন উগ্গো ভিডিও লইনা হাজির অইলাম অনরার সামনে। এদিন আছিল আসলে যেহেতু ঠান্ডা ফরের ইতালিত, আঁরার চাইনিজ পার্টি, বেক্কুনে আঁরা মিলিনে চাইনিজ যে হাবারগুন আছিল, ইউন রান্না গরি লই গেলাম। যেহেতু বেশি ঠান্ডা ফরের আর বাঙালি তো চা ছাড়া ন চলে, তাই প্রথমে আঁরা চা বোয়াই দিলাম চুলাত। চা রান্না টান্না গরিনে এরপরে এয়ার ফ্রায়ারত আঁরা রোল যিয়ন আইন্নিল তিতি ইউন আঁরা গরম গরির। তো সইন্দার নাস্তা বাইচ্চাররে চা রঙ্গে আঁরা রোল হাইলাম, সাথে হাইলাম ওই যে চাউমিন। তো চাইনিজ হানা হাত্তুন হাত্তুন ভালা লাগে অবশ্যই আঁর কমেন্টত জানাইবেন, চাইনিজ খাইতে অনারাত্তুন কেন লাগে। আঁত্তুন আসলে বাঙালি হানাই বেশি ভালা লাগে, ভাত, ডাইল, আলু ভর্তা ইয়েনি বেশি লাগে। তো আঁরা চাউমিন আর রোল হঅনর ফর সাথে আছিল আঁরার মিষ্টি জাতীয় হানা বানাই লই গেলাম, রসমালাই, জিলাপি, এরপরে রসগোল্লা, ইউন আঁরা বেক্কুন বই বই হার, হাইতে হাইতে আঁরা গল্পও গরির। তো বছর তো প্রায় শেষ অইয়া আইয়ের, বছর সারা বছর অনারা কেন হাডিলো অবশ্যই কমেন্টত জানাইবেন। আঁর তো বউত ভালা হাডিলো, সামারর পিকনিক গইল্লাম, এহন উইন্টারর আঁরা পিকনিক গরির। তো রাইতর হানার মধ্যে আঁরা বানাই লই গেলাম ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ওই দে ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল যিবা হয় ইবে, আর ওই দে আরগো কি আছিল? ও, কাবাব। তো আঁর ভিডিও অনারাত্তুন কেন লাগে অবশ্যই কমেন্টত জানাইবেন। সেই পর্যন্ত ভালা থাইবেন, সুস্থ থাইবেন এবং দেখা অইবো নতুন আরোগ্গো হনো ভিডিওত নতুন বছরত। তবে এই বছরর লাই আর আরোগ্গো ভিডিও আপলোড দিয়ুম, লাস্ট যে ভিডিও এই বছরর লাই লাস্ট ভিডিও। তো ইবে অবশ্যই দেখিবার লাই অপেক্ষা গরন, দেখা অইবো নতুন আরোগ্গো ভিডিওত। বেক্কুনে ভালা থাইবেন। ধন্যবাদ।